ভোট দিতে পারবে না। তারপর হচ্ছে বিভিন্ন বড় ভাইয়েরা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে তারপর তারা ইয়ে করার পরে আমাদের ভোট অধিকারটা দিল। দেন আমরা এখন তো ভোট দিতে পারবো, ভাল লাগতেছে অনেক। জি না ভাই, আমাদের এর মধ্যে পূজার ছুটি পড়ে গেল, তারপর নির্বাচনটা বারবার পেছাচ্ছিল। অবশ্যই ভাইয়া সম্মিলিত ছাত্র জোট শিবিরকে অবশ্যই আমরা এগিয়ে রাখতে চাচ্ছি।
শিক্ষার্থী জোট শিবির এটা
আসলে ভাইয়া তাদেরকে আমরা সবকিছুতেই দেখছি, আমাদের অধিকারের জন্য, আমাদের নিরাপত্তার জন্য, আমাদের ভালোর জন্য, সার্বিক উন্নয়নের জন্য তারা অনেক কাজ করেছে।
সাধারণ ছাত্র।
আমার ভাইয়া মনে হয় ইনশাল্লাহ তারা হচ্ছে আমাদের পোশাকের স্বাধীনতায় অবশ্যই সাহায্য করবে, অবশ্যই আমাদেরকে স্বাধীনতা দিবে। তারা ভাই আমাদের যথেষ্ট তাদের কথার মাধ্যমে আমাদের নিশ্চিত করছে, তারা আমাদের নিরাপত্তাটা অবশ্যই নিশ্চিত করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা ভাইয়া মাত্র 2 মাস হলো ক্যাম্পাসে আসছি আর কি, তার মধ্যে যতটুকু দেখতে পাচ্ছি আর কি, এই কারণে সাপোর্ট করতেছি শিবির।